Utsashree portal নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। আপনারা জানেন যে উৎসশ্রী পোর্টালে আপাতত মিউচুয়াল ট্রান্সফার প্রসেস চালু থাকলেও জেনারেল ট্রান্সফার বন্ধ রয়েছে। এর বন্ধের সময়সীমা ছিল 31শে ডিসেম্বর 2025, কিন্তু এবার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। দেখুন বন্ধুরা, Elementary Education Branch, Government of West Bengal থেকে 23/12/2025 এই তারিখে নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আপনারা জানেন যে 31/12/2025 পর্যন্ত যে টেম্পোরারি সাসপেন্ড করা হয়েছিল জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে, সেটা তো বন্ধ রয়েছে, কিন্তু আবারও বলা হচ্ছে যে আরও বাড়ানো হলো, যেখানে বলা হচ্ছে 30/6/2026 পর্যন্ত এই বন্ধের সময়সীমা বাড়ানো হলো, যতক্ষণ না পরবর্তী অর্ডার আসছে। কিন্তু মিউচুয়াল ট্রান্সফার চালু থাকবে। মিউচুয়াল ট্রান্সফার চালু আছে, আপনারা জানেন, আবেদন করা যাচ্ছে কিন্তু ট্রান্সফার দেওয়া হচ্ছে না। তো এই ছিল আপডেট। ধন্যবাদ।